আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে খাইরুলস অ্যাডভান্স ম্যাথ। তো যেসব পরীক্ষায় আপনারা হচ্ছে মানে আপনারা ভালো করে জানেন যেসব পরীক্ষায় হচ্ছে অঙ্ক ইংরাজিতে আসে, অঙ্কের প্রশ্নটা ইংরাজিতে হয়, তো সেসব পরীক্ষার প্রস্তুতির জন্য খাইরুলস অ্যাডভান্স ম্যাথটা কিন্তু অন্যান্য বাজারের অন্যান্য বইয়ের থেকে অনেকাংশে আগায় থাকবে। সাইফুরস ম্যাথও আছে এই রিলেটেড টপিকের জন্য, বাট আমি মনে করি খাইরুলস অ্যাডভান্স ম্যাথে হচ্ছে অঙ্ক বেশি, প্র্যাকটিসের জন্য অংশ আছে, তো সব মিলায় একটা শক্ত প্রস্তুতি নেওয়া যায়। আর এই বইটা কিন্তু আগারওয়াল এবং ওয়েব বেসড, মানে জিআরই জিম্যাট থেকেও দুই সাইড থেকে প্রশ্ন নেওয়া হয়েছে, মানে আগারওয়াল থেকেও ম্যাথ নেওয়া হয়েছে এবং জিআরই জিম্যাট থেকেও ম্যাথ নিয়ে তারপর একটা পূর্ণাঙ্গ একটা বই বানানো হয়েছে। আর আপনারা ভালো করে জানেন যারা হচ্ছে ব্যাংকের পরীক্ষা দিবেন বা আইবিএ বা এমবিএর হচ্ছে অ্যাডমিশন দেন বিভিন্ন ভার্সিটিতে, প্লাস হচ্ছে নবম দশম গ্রেডের নন ক্যাডারের পরীক্ষা দেন, আপনারা ভালো করে জানেন ওইসব জায়গায় যেসব অঙ্কগুলো ইংরেজিতে আসে বেশিরভাগই আগারওয়ালের বই থেকে অথবা ওয়েব বেসড মানে জিআরই অথবা জিম্যাট থেকে। তো দুইখান থেকে এখানে ওই দুই সাইড থেকে অঙ্ক নিয়ে এই এই বইটা বানানো হয়েছে। তো ভালো করে বুঝতে পারতেছেন যে এখানে এই বইটা কেন বাজারে সাইফুরস ম্যাথ থেকে আগায় থাকবে এবং বাজারের অন্যান্য অ্যাডভান্স ম্যাথের বই থেকে আগায় থাকবে। ভেতরটা একটু দেখাই, এ দেখেন পরীক্ষা ইংরেজিতে যেসব অঙ্কগুলো আসে পরীক্ষায়, ব্যাংক, আইবিএ অ্যাডমিশন বা এমবিএ অ্যাডমিশন বা নবম দশম গ্রেডের নন ক্যাডার পরীক্ষায় ইংরেজিতে যেসব অঙ্ক আসে তার প্রতিটা টপিকই এখানে আছে। মানে ইংরেজিতে অঙ্কের জন্য যেসব টপিকের উপর প্র্যাকটিস করার দরকার তো প্রতিটা টপিকই এখানে দেওয়া আছে। দেখেন ইভেন ওই যে কোয়েশ্চেন মানে বিগত প্রশ্ন পরীক্ষার প্রশ্নগুলো অ্যাড করা আছে, ঠিক আছে। এই যে এই যে ইভেন ব্যাপারটা এরকম যে যেমন ধরেন একটা সাইড দেখায়, এই যে মনে করেন নাম্বার সিস্টেম সম্পর্কে ব্যাখ্যা করা আছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এই যে তারপরে যে কীভাবে অঙ্ক, কয়েকটা অঙ্কও দেওয়া আছে, প্রতিটা অঙ্ক নিচে শেষে দেখেন এই যে দেওয়া আছে গেল কই যে আগারওয়াল সাত, আগারওয়াল উনত্রিশ, ঠিক আছে। আগারওয়ালের বই থেকে যে নেওয়া হয়েছে তার রেফারেন্সও দেওয়া আছে, ঠিক আছে। মনে করেন এই যে দেওয়া আছে। এবার দেখেন একটা জিনিস যে অঙ্কগুলো দেওয়া আছে তো, ঠিক আছে, আপনাদের একটু শেষের দিকে দেখাই কতগুলো অঙ্ক দেখেন, প্রায় সত্তরটার মতো অঙ্ক অ্যাড করা আছে। তারপর দেখেন আপনাদের একটা আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু আপনার এই যে প্র্যাকটিস পার্ট, মানে আপনি এখান থেকে হচ্ছে অঙ্কটা আপনি বুঝলেন, বোঝার পর কি বুঝলেন সেটার উপর একটা পরীক্ষাও দিতে পারবেন এখানে, আর সেটার এই যে উত্তর এক্সপ্লেনেশনও পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তো ইংরেজিতে যেসব ম্যাথগুলো আসে, ঠিক আছে, যেসব ম্যাথগুলো হয় মানে আসবে পরীক্ষায়, তো তার অনেক অঙ্কও না এখান থেকে হুবহু কমন চলে আসে। রিসেন্ট যে এইসব ব্যাংক ম্যাথ ব্যাংকের পরীক্ষাগুলো হয়েছে তার অনেক অঙ্ক দেখা যাচ্ছে যে এইট্টি বা নাইনটি পার্সেন্ট অঙ্ক এই বই থেকে একদম দাড়ি কমা হুবহু সহ দাড়ি হুবহু এই বই থেকে কমন আসছে। তো এই বইটা কিনলে যে আপনাদের লস হবে না আশা করি বুঝতে পারছেন। এবং অন্যান্য নন ক্যাডার পরীক্ষা তো এখান থেকে কিন্তু হুবহু কমন আসে। তো এই বইটা কিনলে আশা করি আপনারা ঠকবেন না। ধন্যবাদ।